বহু নামে পরিচিত এই শাকটি কার অঞ্চলে কী নামে পরিচিত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। বরাবরই আমার শাক ভীষণই পছন্দ, তবে স্পেশালি এই শাকটি আমার ভীষণই পছন্দ, কারণ এই শাকটা যেহেতু সিজনাল এবং এটা বছরের যে কোনো সময় পাওয়া যায় না, তাই যখনই এই শাকটি যেখানেই পাওয়া যায় না কেন আমি সেটা বাসায় নিয়ে আসার চেষ্টা করি বা আনানোর চেষ্টা করে থাকি। তো আজকে আপনাদের সঙ্গে এই শাকটি আমি কীভাবে রান্না করি সেটাই শেয়ার করব। তো প্রথমে যেটা করলাম, শাকগুলোকে খুব ভালোভাবে বেছে নিলাম। বেছে নিয়ে আমি খুব ভালোভাবে এটাকে পরিষ্কার করে ধুয়ে নিলাম এবং পানি ঝরিয়ে নিলাম এবং স্ট্যান্ডারে রেখে দিলাম যাতে পানিটা খুব ভালোভাবে ঝরে যায়। তারপর এরকম একটা জাতীয় কড়াই নিশ্চয়ই সবার বাসাতেই থাকে, তো আমার বাসাতেও আছে। সাধারণত আমি এই কড়াইটাতে সবসময় শাক রান্না করে থাকি, মানে যে শাকগুলোকে আসলে সেদ্ধ করে নিতে হয় বা ভাপিয়ে নিতে হয়, সাধারণত সেই শাকগুলোকে আমি এই কড়াইতেই রান্না করে থাকি। তো যাই হোক, আমি শাকটা সেদ্ধ করে নিলাম। তারপর সেই কড়াইতে আমি কিছু রসুন নিয়ে নিলাম, এগুলোকে আমি ছিঁচে নিচ্ছি, জাস্ট পুতো দিয়ে আমি এটাকে প্রেস করে নিচ্ছি, তাহলে এটা একদম ভেঙে ভেঙে যাচ্ছিল। তারপর রসুনগুলো ছেঁচা হয়ে গেলে আমি সেই কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে আমি এখানে কিছু পরিমাণ শুকনো মরিচ দিয়ে দিলাম, একটু ভেঙে হাত দিয়ে ভেঙে দিয়ে দিলাম। তারপরে এই শুকনো মরিচটাকে একটু ভেজে নিয়ে তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দেব হচ্ছে গিয়ে সেই ছিঁচে রাখা পেঁয়াজ, রসুন এবং পেঁয়াজ কুচি। এখন এগুলোকে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুনটা একটু ভাজতে ভাজতে আমি এখানে অ্যাড করে দিলাম কাঁচামরিচ কুচি। এখন এই কাঁচামরিচ কুচিটাকেও খুব ভালোভাবে পেঁয়াজ রসুনের সঙ্গে ভেজে নেব। এই পেঁয়াজ রসুনকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। যখন পেঁয়াজ রসুনটা একটু লাল লাল হয়ে আসবে ভাজা, তখন এখানে সেই সেদ্ধ করে রাখা শাকগুলো অ্যাড করে দিতে হবে। তারপর এই শাকটাকে এই পেঁয়াজ রসুনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবেই এটাকে মিশিয়ে নিতে হবে। আপনি যত ভালোভাবে এটাকে মেশাবেন এটা খেতে তত ভালো লাগবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে খুব ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর এই শাকটা একটু ভাজা ভাজা করে রান্না করলেই মানে খেতে ভালো লাগে। তাই আমি যতটা সম্ভব চেষ্টা করেছি এটাকে ভালোভাবে ভেজে নিতে, একদম উল্টে পাল্টে নেড়ে চেড়ে খুব ভালোভাবে এটাকে আমি একদম তেলের মধ্যে ভাজা ভাজা করে নিয়েছি। আমার মতন এই শাকটি কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন এবং কার অঞ্চলে কী নামে এই শাকটি নামে পরিচিত সেটাও জানিয়ে যাবেন। তো আমার রান্না কিন্তু মোটামুটি কমপ্লিট, আমি কিন্তু এখন পরিবেশন করে দেখাবো। দেখুন, এটা দেখতে যতটা লোভনীয় হয়েছিল এটা খেতে ততটাই ভালো হয়েছিল, আলহামদুলিল্লাহ। এই শাকটা আমার কাছে সত্যি ভীষণই ভালো লাগে। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন এবং অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো শাকটি। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।